হয়ে গেছে আমার কানে গহনা ছিল, রাত্রি ভয়তে খুলে থুইছি, নিয়ে গিয়েছে সকালে। আবার টাকা ছিল, টাকা পয়সা সব নিয়ে চলে গিয়েছে ভাঙচুর। ওই যে ওই বাড়ির যে হিন্দু করে একটা লোক, ওদের নাম করে ওই মস্তান টস্তান নিয়ে আসে আমার এই হাল করিয়েছে। আরও কালকে আমার মারিয়েছে। জমিটা নিয়ে মামলা হচ্ছিল অনেক দিন যাবৎ। তারপরে আমরা রায় পাইছিলাম, আমরা অনেক দিন এখানে বসবাস করছি। এই যে মোটর টোটর ছিল সব চাষবাস করিয়ে হইলেও ভাঙচুর করে দিয়ে গিয়েছে। মোটর টোটর ইটি করে তারপরে হইলে সকালে আবার এসে ভেঙে দিয়ে গেল। আমরা রায় পাইছি, আমরা বাড়ি করেছি আজ 10-12 বছর। তারপরে ওরা কোর্টে কেমা কি করি আপিল করেছিল, কেমা কি করিয়ে আবার এই করিয়ে রায় নাকি হইয়েছে, তা মেয়ে মানুষ অত বুঝি না তো। তারপরে এসে আমার টাইমও দিনি, ওরা হুট করে এসে ভাঙচুর শুরু করিয়েছে।
জমি নিয়ে হচ্ছে মামলা চলছে আদালতে। আদালতে আমার প্রথমে আমরা রায় পাই, রায় পাওয়ার পরে ওরা আপিল করে, মানে অধীর আপিল করে।
ওরা কারা নাম বলবেন?
আপিল করার পরে সেই কাগজটা আমাদের কাছে আছে, আমও তুলেছে ওরা যে রায়টা পাইছে। তারপরে ওই সেই রায়টা হচ্ছে কোর্টে আমরা আবার আপিল করি, সেই আপিলের কাগজটাও আমার কাছে আছে। তারপরে ওনারা জোর করে আইনের মাধ্যমে না নিয়ে নিজেরা জোর করে ভেঙে দিয়েছে।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে আমার বাড়িতে আমার মার যা কানের তা ছিল, যা ছিল আপনি তো দেখতেইছেন, সব কিছু ভেঙে দিয়েছে তারা। কলটা ছিল, কলটাও চুরি করে নিয়ে গেছে রাত্রি।
কারা কারা ছিল?
এই যে জহির ছিল, তারপরে হচ্ছে অধীর ছিল, এইসব লোক।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এখন আইনের আশ্রয়ে যেতে চাচ্ছি।
এই বৌমাটা দেখতে আসলাম, আমার বাড়ি ঘর দেখতে আসি, অস্ত্রপাতি নিয়ে আসে তো সামনে তো আসা যায় না।
কি দেখলেন?
দেখলাম তো ভাঙচুর দেখতেছি।
কালকে বিকেলবেলা আমি যখন কেষ্ট যাই সেখান থেকে বেড়া দিচ্ছে, আর সকালবেলা এসে দেখি বেড়া রয়েছে। এখন খাওয়া দাওয়া এসে দেখি বেড়া নাই। বাড়িতে খাওয়া দাওয়া করে যা আসতেছি, এসে দেখি বেড়া নাই।
আমরা বহুত আমার বাপ দাদারাই খেয়ে আসতেছে, তারপরে আমরা খাচ্ছি। খাওয়ার পর ওরা দখল করে নিলে, তারপর রায় পেয়া। তারপরে আমরা আবার আপিল করি, আপিল করে আবার রায় পাই, রায় পেয়ে আমরা এই দলি দখলে গেছি। আমি লুটপাটের কোনো ভিতরে নেই। হ্যাঁ, আমি ভাঙিও নাই, আমি লুটপাটও করি।
তার একটা ইয়ের একটা শরিক ছিল, অভিলাষের একটা শরিক ছিল, তার সম্পত্তি এই বিশ্বনাথ রাখেছে, সে সম্পত্তি পাবে। কিন্তু অন্যায়ভাবে যে এইগুলা করতেছে যে গফুরের ছেলে পেলে, আর এর কোনো স্বার্থ নাই, এর স্বার্থ ছোটো ভাইয়ের, সেই স্বার্থ নেই গন্ডগোল, গফুরের স্বার্থ নাই, অধীরের স্বার্থ নাই। বিদ্যুৎটা পাবে হচ্ছে অন্য শরিকের কাছে নেছে, সেই জমিটা পাবে।
সেটা জমির পরিমাণ কতটুকু?
সেই জমির পরিমাণ মানে 34, 34.5 শতক জমি হবে।